হ্যালো বন্ধুরা, আপনারা Play Store অনেক অ্যাপ ইনস্টল করেন এবং পরবর্তী সময়ে সেগুলিকে ডিলিটও করে দেন, কিন্তু আপনারা কি জানেন যে সঠিক নিয়মে ডিলিট হয় কি না Play Store থেকে? তা আপনার Play Store-এর এমন একটা জায়গাতে আপনার অ্যাপগুলো জমা হয় এবং পরে ওই অ্যাপগুলো আপনার ফোনকে ক্ষতিকারক ভাইরাসে আক্রান্ত করে। তা চলুন আমরা দেখে নিই যে Play Store-এর কোন জায়গাতে এবং কিভাবে সঠিক নিয়মে আনইনস্টল করলে অ্যাপগুলো চিরতরে বিলুপ্ত হবে, সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে মোবাইলের স্ক্রিনে। প্রথমেই ফোনের Play Store click করব। ক্লিক করে আপনাদের জিমেলের যে লোগো আছে ওখানে ক্লিক করব। ওখান থেকে আমরা ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই অপশানে ক্লিক করব এবং আমরা দেখছি ওভারভিউ অ্যান্ড ম্যানেজ, আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর দেখেন ইনস্টল, আপনার ফোনে এইসব সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা আছে এবং ওখানে ইনস্টলের পাশে একটা দাঁড়িয়ে ক্লিক করবেন, লেখা আছে not install, আপনি এখানে ক্লিক করবেন এবং দেখবেন আমার যেমন এই যে দুটো অ্যাপ আমি আমার ফোন থেকে ইনস্টল করে দিয়েছি, তাও এখানে দেখাচ্ছে, কারণ এটা পুরোপুরি ইনস্টল হয়নি। তাই এটা আমরা কী করে ডিলিট করব, এখানে আমরা ফাঁকা ঘরগোনায় ক্লিক করব এবং এখানে ক্লিক করব এবং রিমুভে ক্লিক করব। এইভাবে আপনারা আপনাদের অ্যাপগুলো ডিলিট করবেন।